খবর সম্প্রচার হতেই লাগাতার হুমকি, পুলিশ ও তৃণমূলের মদতে চূড়ান্ত নিরাপত্তাহীনতায় বেলিয়াতোড় কলেজের অধ্যাপকরা, দোষীদের গ্রেপ্তারের দাবিতে আন্দোলনে বিজেপি। তৃণমূল নেতার দাদাগিরির ভিডিওর খবর সম্প্রচার হতেই লাগাতার হুমকির মুখে পড়ছেন বেলিয়াতোড় যামিনী রায় কলেজের অভিযোগকারী অধ্যাপকরা। কলেজ পরিচালন সমিতির বৈঠকে শাসক দলের ব্লক সভাপতি বেপরোয়া আচরণের ভিডিও সংবাদ মাধ্যমে প্রচারিত হওয়ার পর থেকেই ভীত সন্ত্রস্ত দুই অধ্যাপক লক্ষ্মীনারায়ণ যাদব ও কুন্তল সিনহা। তাদের অভিযোগ, শাসক দলের মদতেই লাগাতার পরোক্ষে হুমকি দেওয়া হচ্ছে, ফলে তারা চূড়ান্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন।
কালকে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে এখানে বেলেতোড়ে থেকে কি করে কলেজে চাকরি করা হয় দেখব, বা এখানে কতদিন থাকতে পারে সে সমস্তভাবে তারা পরিকল্পনা করছে এবং আমাদের বিরুদ্ধে আর কি একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। এসপি অফিসেও মেল করেছি, এসপিকে মেল করেছি এবং বেলিয়াতোড় থানাতেও মেল করেছি, কিন্তু সেই মেলের কোনো রেসপন্স আমরা পাইনি। আদিবাসী অধ্যাপক মার্শাল সোরেনকে সত্যি করেই যেভাবে শারীরিকভাবে মাতাল দ্বারা নিগ্রহ করা হয়, তাতে করে সত্যি খুবই আমরা মানে মানসিকভাবে অবসাদে রয়েছি এবং যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে তাতে করে আমরা খুবই অনিশ্চয়তায় ভুগছি এবং নিরাপত্তার অনিশ্চয়তায় ভুগছি। যেন মনে হচ্ছে একা বেরোলে পরে যখন তখন আমাদের উপর আক্রমণ হতে পারে। এবারে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারাই এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের তাদের উপরেই আমি আশঙ্কা প্রকাশ করছি। আর শিক্ষাঙ্গনে স্টুডেন্টদের ওপর চাপ দিয়ে তাদেরকে আমাদের বিরুদ্ধে কিছু সই সবুত সংগ্রহ করার যে প্রচেষ্টা চালানো হচ্ছে সেটা বন্ধ হোক। আমার দাবি একটাই যে শিক্ষাঙ্গন রাজনৈতিক চাপমুক্ত হোক, তাদের কাছে ভুল বা মিথ্যে সই সংগ্রহ, বলপূর্বক সই সংগ্রহ এটা বন্ধ হোক। আর ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে খুবই নিন্দনীয় এবং আদিবাসী অধ্যাপককে শারীরিকভাবে যে নিগ্রহ করা হয়েছে তার এখনো পর্যন্ত তার কোনো রকমভাবেই প্রশাসনিক তরফ থেকে সুরাহা হয়নি, কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। এটা খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হোক।
অন্যদিকে কলেজের ইতিহাস বিভাগের আদিবাসী অধ্যাপক মার্শাল সোরেনকেও গত চোদ্দই আগস্ট কলেজের বাইরে মদ্যপদের হাতে মারধরের শিকার হতে হয়। ঘটনার অভিযোগ পুলিশকে জানানোর পরেও অভিযুক্তরা এখনো অধরা। অভিযোগ তৃণমূলের ছত্রছায়ায় থাকায় পুলিশও এ বিষয়ে কোনো পদক্ষেপ নিতে রাজি নয়।
যারা অভিযুক্ত এই ঘটনার সাথে মূল অভিযুক্ত যারা, তো এখনো বেহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, একদম বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। কোনো রকম প্রশাসনের কাছে আমি থানাতে ফোন করেছিলাম, ওনারা তো বলছেন না ইনভেস্টিগেশন চলছে। তো ষোলো তারিখে আমি এফআইআর করেছিলাম, হয়ে গেল তো অনেকদিন, এখনো কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। সেই সময় হুমকি দেওয়া হয়েছিল যে মাতালদেরকে দিয়ে বাইরে পেটা করানো হবে, তারপরে আরো নানা রকম হুমকি দেওয়া ছিল। আমিও সেমিনার হলে ছিলাম, তো তার সাথে এর মানে লিঙ্ক থাকতেই পারে, না থাকার কিছু নেই। আতঙ্কিত আছি তো, এই তো এখন মানে আমি তো এখানেই থাকি, আতঙ্কিত মনে হচ্ছে নিজেকে। আমি চাই দ্রুত অভিযুক্তদের যেন অ্যারেস্ট করা হয় বা গ্রেফতার করা হয়।
অধ্যাপকদের দাবি, কলেজ প্রাঙ্গণকে রাজনীতির প্রভাবমুক্ত করে শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা জরুরি, কিন্তু শাসক দল ও পুলিশের উদাসীনতায় পরিস্থিতি দিন দিন ভয়াবহ হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বেলিয়াতোড়ে মিছিল ও প্রতিবাদ কর্মসূচি করেছে বিজেপি। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর নেতৃত্বে অনুষ্ঠিত এই প্রতিবাদ কর্মসূচিতে দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তোলা হয়। আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে আদিবাসী সমাজের একাধিক সংগঠনও।
তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জি যেভাবে অধ্যাপকদিকে হুমকির সাথে খুন করিয়ে দিবে পেঁচি মাতাল দিয়ে, এবং তার সাথে সাথে একজন আদিবাসী অধ্যাপককে হেনস্থ করা হয়েছিল, তার প্রতিবাদে এই মিছিল ছিল। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলেছি, এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কালী মুখার্জিকে অ্যারেস্ট না করলে সামনের দিনে আরো বড় আন্দোলন হবে এবং এই বেলিয়াতোড় স্তব্ধ করব। প্রশাসন পুরোপুরি তৃণমূলের চামচাগিরি করছে। পুলিশ প্রশাসন তৃণমূল হয়ে তৃণমূলের ঝান্ডাটা ধরতে বাকি রেখেছে, বাকি পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করছে। প্রশাসনকে পরিষ্কার বলেছি, ছাব্বিশের আগে শুধরে যান, নাহলে ছাব্বিশে বিজেপি আসার পর আমরা শুধরে দেবো।
যদিও একাধিক অধ্যাপকের উপর হুমকি ও নিগ্রহের ঘটনায় শাসক তৃণমূল কার্যত মুখে কুলুপ এঁটেছে। পুলিশ প্রশাসন এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে নারাজ। ফলে গোটা কলেজ চত্বর এখন আতঙ্কের আবহে আচ্ছন্ন। news aaj bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.